ফটিকছড়ির আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের ক্যাডাররা যেভাবে ছাত্রদেরকে পিটিয়েছিল, তারা এখনো গ্রেপ্তার না হয়ে ফটিকছড়ির বাড়িতে কিভাবে ঘুরে?
বহুদলীয়।
কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সদস্য ফটিকছড়ির কৃতি সন্তান নাজিমুদ্দিন শাহীন চট্টগ্রাম উত্তর জেলা কৃষক দলের সদস্য মনোনীত হওয়ায় ফটিকছড়ি উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে গণসংবর্ধনা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। 20 সেপ্টেম্বর বিকালে ফটিকছড়ির এশিয়া প্লাজার সামনে এই সংবর্ধনা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ফটিকছড়ি উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মহিনুদ্দিন মেসির সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সরোয়ার আলমগীর।
অনেক নেতা কর্মী এবং অনেক নেত্রী, অনেক মহিলা স্টুডেন্ট পর্যন্ত এখানে উপস্থিত ছিল। সেখানে ফটিকছড়ির আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের ক্যাডাররা যেভাবে ছাত্রদেরকে পিটিয়েছিল, তারা এখনো গ্রেপ্তার না হয়ে ফটিকছড়ির বাড়িতে কিভাবে ঘুরে? আগামী 2 থেকে 3 দিনের মধ্যে আমি প্রশাসনের নিকট অনুরোধ করব, আপনাদের হাতে ভিডিও ফুটেজ আছে। আমি ফটিকছড়ি থানার প্রতি অনুরোধ করব, আপনাদের হাতে ভিডিও ফুটেজ আছে। আমি যৌথ বাহিনীকে অনুরোধ করব, আপনারা একটু ভিডিওগুলো যাচাই করে দেখেন। নাজিরহাটের জঙ্কার মোড়ে যারা ওই দিন তাণ্ডব চালিয়েছিল, তাদেরকে একে একে আগামী 3 দিনের মধ্যে গ্রেপ্তার করার জন্য আমি অনুরোধ করব।
এতে সংবর্ধিত অতিথি ছিলেন নাজিমুদ্দিন শাহীন। উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক এম এ মাহফুজ ও মীর আকবরের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বিএনপি নেতা মোবারক হোসেন কাঞ্চন, মোহাম্মদ এমরান হোসেন, নাসিরুদ্দিন চৌধুরী, মনসুর আলম চৌধুরী, সাবেক ছাত্রনেতা জালাল উদ্দিন, সরোয়ার মফিজ, মিয়া মোশরাফুল আনোয়ার মসু, মোহাম্মদ সাইফুদ্দিন, মোহাম্মদ এমদাদ হোসেন, সাইফুল হায়দার রাসেল, মোজাহারুল ইকবাল লাবলু, ফটিকছড়ি কলেজ ছাত্রদলের আহ্বায়ক কে এম সাইমন, এম মোজাম্মেল হক অবিসহ আরও অনেকে।
ছাত্রদলকে নেতৃত্ব দিতে হবে। আমাদেরকে মনে রাখতে হবে, আমরা এক গর্বিত নেতার উত্তরসূরি। আমাদের নেতা স্বাধীনতার ঘোষণা দিয়েছেন।
সাংগঠনিক বাইরে নেওয়া হয়। সাথে সাথে চট্টগ্রাম উত্তর জেলা কৃষক দলের যিনি সভাপতির দায়িত্ব, আহ্বায়কের দায়িত্ব পেয়েছেন এবং সাথে সিনিয়র যুগ্ম আহ্বায়কের দায়িত্ব পেয়েছেন আনোয়ার হোসেন উজ্জ্বলকেও আমি চিনি। সবাই পরীক্ষিত জিয়ার সৈনিক। এই ধরনের পরীক্ষিত রাজনৈতিক কর্মীদেরকে দিয়ে যাতে সংগঠনের দলের সর্বস্তরকে সাজানো হয়।
আমার আবার ইচ্ছে করে
সুন্দর এই নতুন স্বাধীন বাংলাদেশে আবার যদি পারতাম তোমাদের বয়সে ফিরে যেতাম, তাহলে স্কুল কলেজের সকল শিক্ষার্থীদের হাতে হাত ধরে বলতাম, এসো তরুণ, এসো তরুণ মুক্তির মোহনায়। মীর মুগ্ধ যেমন বলেছিল, পানি লাগবে ভাই পানি, আমিও স্কুল কলেজ ক্যাম্পাসের গুলোতে চলে চলে গিয়ে বলতাম, সৎ মানুষ লাগবে, সৎ মানুষ।
সরোয়ার আলমগীর ভাই এই ছাত্র দলকে দুঃসময়ের মধ্যে যখন বলেছে একটা ইউনিয়ন থেকে একজন করে হলেও আমি ছাত্র দল দেখতে চাই।
চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক জনাব সরোয়ার আলমগীর ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আজকে যারা এই ওনাকে এই মহতী অনুষ্ঠানে সংবর্ধনা প্রদান করেছেন, বিশেষ করে ফটিকছড়ি উপজেলা ছাত্রদলের।
তুকুর ছাত্রনেতা শ্রদ্ধেয় বড় ভাই জনাব মনসুর আলম চৌধুরী ভাইকে আমি বক্তব্য প্রদানের জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
যে কর্মকাণ্ড আমি বিগত দিনে আমি স্বচক্ষে দেখেছি, সেখান থেকে কিছুটা আপনাদের সামনে তুলে ধরতে চাই। তার মধ্যে হচ্ছে সর্বপ্রথম আমাদের ফটিকছড়ি উপজেলা ছাত্র দলের মঈনুদ্দিন, যাকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি, যার কারণে এই অবৈধ এমপি, উপজেলা চেয়ারম্যান, মেয়র, যতগুলো চেয়ারম্যান অবৈধ আছে সব এক নাকে কর দিয়ে সবাইকে জঙ্গার মোড়ে অবস্থান করতে হয়েছে। যার কারণ সে হচ্ছে আমাদের মঈনুদ্দিন মেসি, যাকে রুখতে না পারে তার সচরাচর ওরা এখানে অবস্থান করার কথা ছিল, কিন্তু তারা যে অবস্থান নিয়েছে মাঝরা জঙ্কার মোড়ে।
তোমরা আমাদেরকে শুধু জানাবে, যেখানে হোক, যেখানে ছাত্রলীগ প্রতিরোধ করতে হয়, যেখানে যেখানে গুন্ডা বাহিনী প্রতিরোধ করতে হয়, যেখানে সন্ত্রাস বাহিনী প্রতিরোধ করতে হয়, সেখানে তোমাদের সাথে আমরা লড়াইয়ে উপস্থিত হব, এই বলে আমার।
আমি আবারও বলি, আমরা আইন নিজের হাতে নিতে চাই না। যারা অন্যায় করে তাদেরকে প্রশাসনের সহযোগিতায় অনতি বিলম্বে প্রশাসনের হাতে তুলে দেওয়ার জন্য আমরা কিন্তু আবারও বলে, জাতীয়তাবাদী ছাত্র দল বিনয়ী একটা ছাত্র সংগঠন এশিয়া মহাদেশের মধ্যে। এই জাতীয়তাবাদী ছাত্র দল 90-তে হুসাইন মোহাম্মদ স্বৈরাচারী এরশাদকে পতন ঘটিয়েছিল। এই জাতীয়তাবাদী ছাত্র দলের নেতৃত্বে 5ই অগাস্ট শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। তাদের।